প্রিয় চাকরি প্রার্থী, আপনাদের জন্য আজকে রয়েছে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। খুব সহজেই অঙ্কটি সমাধান করা যাবে, মাত্র দশ সেকেন্ডে অঙ্কটি সমাধান করতে পারবেন। এই দশ সেকেন্ডে করার জন্য আজকের ক্লাসটি আপনার জন্য। প্রশ্নটি দেখেন, খেয়াল করুন, নিচের কোন ভগ্নাংশটি ছোট। যদি কখনো কোনো প্রশ্নে বলা হয় নিচের কোন ভগ্নাংশটি ছোট বা বড়, তাহলে আমরা এখন যে টেকনিকটা অবলম্বন করব সেই টেকনিকের মাধ্যমে আপনি যে ভগ্নাংশটি বড় হোক বা ছোট হোক আপনি খুব সহজেই বের করতে পারবেন। কিভাবে বের করবেন দেখেন, প্রথম ক নম্বর অপশনে দেখা দেওয়া আছে পাঁচের দুই অংশ এবং খ নম্বর দেওয়া আছে নয়ের চার অংশ। আপনি এই দুইটা ভগ্নাংশ তুলনা তুলনা করবেন কিভাবে? এই দেখেন, পাঁচের দুই এবং পাশাপাশি এই নয়ের চার লিখবেন, লেখার পরে আর গুণন করবেন। তাহলে এই নয় আর দুই গুণ করলে হবে আঠারো, নয় দুগুণে আঠেরো, এবং পাঁচ আর চার গুণ করলে হবে কুড়ি। তাহলে এখানে দেখেন কুড়ি সংখ্যাটা আঠারো থেকে বড়, যেহেতু প্রশ্নে ছোট চাইছে তাহলে আমরা এই আঠারো যে ভগ্নাংশের উপরে আমরা লিখছি এই পাঁচের দুই অংশটা হচ্ছে ছোট, তাহলে ক্ষয়ের থেকে পাঁচের দুই ছোট। এবার এই ক্ষয়ের সাথে গয়ের তুলনা করবেন, তাহলে পাঁচের দুই গ আছে তিনের এক, তাহলে আমরা আর গুণন করি, পাঁচ অক্ষে পাঁচ, তিন দুগুণে ছয়। এখানে দেখেন এই পাঁচ ছোট হয়েছে, তাই পাঁচ ছোট হয়েছে কোন অংশের মান? তিনের এক অংশের মান। এবার এই গয়ের সাথে ঘয়ের তুলনা, তাহলে আমরা একটু পাশাপাশি বসাই। দেখেন যদি এই ঘয়ের সাথে পাশে বসাই আমি, তাহলে হবে কি তিনের এক। তাহলে আমি যদি আর গুণন করি, সাত অক্ষে সাত, তিন তিনা নয়। আমরা দেখতে পাচ্ছি এই তিনের এক অংশের উপরে সাত উঠছে, তার মানে আমরা খুব সহজেই বলতে পারি এই প্রশ্নের উত্তর হচ্ছে গ। আপনি এ ধরনের প্রশ্ন এই আর গুণনভাবে করতে পারবেন। তাহলে যদি আপনি এই অঙ্কটা বুঝে থাকেন তাহলে পরবর্তী অঙ্কটা খুব সহজেই আপনি করার চেষ্টা করেন।